হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সংসদ ভবনের পিছনের এলাকায়। সো আজকে রাতের ঢাকায় আপনাদেরকে কিছু তথ্য আদান প্রদান করব। রাতের ঢাকাটা যতটাই সুন্দর না কেন, তার চেয়ে বেশি ভয়ঙ্কর। সো রাতের ঢাকায় যারাই চলাফেরা করবেন, একটু সাবধানে চলাফেরা করবেন। রাতের ঢাকাটা সবাই আমরা চাই যে দিনের জ্যামের পরে রাতের একটু জ্যাম মুক্ত পরিবেশে, একদম একটু নির্জন পরিবেশে একটু ঘুরে বেড়াতে, কিন্তু রাতের ঢাকাটা খুবই ভয়ঙ্কর। যেমন একটা মানুষের জীবন চলে যেতে পারে এই ভয়ঙ্কর ফাঁদে পড়লে। সো রাতের ঢাকা চলাফেরা করুন, কিন্তু একটু সচেতনভাবে। ছিনতাইকারী চারিদিকে। এখন দেশের প্রশাসনিক এতটা স্ট্রং না, ছিনতাইকারী চারিদিকেই ঘুরছে চোখের সামনে। কেউ কাউকে মেরে ফেলে দিচ্ছে, একে মেরে ফেলে দিচ্ছে, একে মেরে ফেলছে, একে আঘাত করছে, এইরকমই চলতেছে। এর থেকে কিছু নিয়ে যাচ্ছে। সো এর থেকে সাবধান। যারা রাত্র ভ্রমণ করতে এবং রাত্রে বের হতে ঢাকা ঘুরতে পছন্দ করেন, তারা একটু সতর্কভাবেই বের হবেন। হ্যাঁ, বেসিক্যালি আমি বলবো যে রাতের মানে হচ্ছে মোবাইল ফোন কখনো হচ্ছে গিয়া প্রাইভেট কার হোক, বাইকে চড়েন, মোবাইল ফোনটা একটু সেফে রাখবেন, কারণ এটাই বেশি চুরি হচ্ছে এবং ছিনতাইকারীরা এটা সহজে নিয়ে যেতে পারছে। আর হচ্ছে গিয়ে বিশেষ করে কিছু একটা মানে সিন্ডিকেট আছে, আপনার সাথে শুধু শুধু ঝগড়া করবে, মানে কোনো অকারণে ঝগড়া করে এসে একটা মানে বিবাদ তৈরি করবে, বিবাদ তৈরি করে একটা গ্রুপিং হবে, গ্রুপিং হয়ে আপনাকে আক্রমণ করবে। সো এর থেকে সাবধানে থাকবেন, কারণ আমরা দেখেছি, কারণ আমরা রাতে প্রায়ই বের হই, এই জন্য আমরা চোখে পড়ে এগুলো। কারণ আমরা তো আর একা বের হই না, মিনিমাম 8-10 জন ফ্রেন্ড সার্কেল মিলে বের হই ঘোরার জন্য। কারণ একা সাহস পাই না ভাই, আমরা যে এত বছর ধরে ঢাকায়, তারপরে একা সাহস পাই না আমাদের, কারণ রিস্ক নেওয়ার দরকার কি, সবাই মিলেমিশে বের হই। সবসময় বেরোতে পারি না, কর্মসংস্থান নিয়ে ব্যস্ত থাকি। এই সপ্তাহে একদিন বের হই, তাও রাত্রে বেশি দেরি করা হয় না, কিন্তু ভালো লাগে। এটা হচ্ছে বিজয় সরণি রোড, বিজয় সরণি।
এই দেখুন রং সাইডে গাড়ি। তো গাড়িও দেখুন, মানে আমাদের বিশেষ করে যারা ড্রাইভ করছে তারা একটু সাবধানেই ড্রাইভ করবেন। রং সাইড দিয়েও হচ্ছে গিয়ে এত মামলা দিচ্ছে, তারপরেও মানুষ সচেতন হচ্ছে না, রং সাইড দিয়ে বাইক চলাচল করছে। ভাই কি রে ভাই, রং সাইড দিয়ে আসার কি দরকার? একটু ঘুরে আসলেই তো সুন্দরভাবে আসতে পারে। কেন রিস্ক নেওয়ার দরকার কি ভাই? মানে সমর থেকে জীবনের মূল্যটা।